বলেন তো।
কারণটা হচ্ছে আমাদের গাড়িতে লাইসেন্স থাকা অবস্থায়ও, অটো গাড়ির লাইসেন্স এবং কাগজপাতি থাকা অবস্থায় প্রতিদিন দশ টাকা করে চাঁদা নিয়ে আমাদের কাগজ ভরাই দিচ্ছে। চাঁদা না দিলে হয়রানি করে, মারধর করে এবং চাবি নিয়ে যায় স্যার।
এগুলো যে ঘোনাপাড়া থেকে পুলিশ লাইন বন্দুক, ঘোনাপাড়া থেকে পুলিশ লাইন বন্দুক আপনার চার জায়গা উঠায় ঘোনাপাড়া আপনার বঙ্গবন্ধু কলেজের সামনে লঞ্চঘাট এবং বিসিক বিড়ির সামনে,
এবং এই কাগজ দিচ্ছে, দেখেন স্যার, এই যে এই কাগজ দিচ্ছে, এই কাগজ দিয়ে যে দশ টাকা করে নিয়ে যাচ্ছে, বলতেছে পৌরসভার টোল।
এই কাগজ দিয়ে দশ টাকা করে নিচ্ছে। কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়িতে লাইসেন্স আছে, আমরা লাইসেন্স করছি টাকায় নয়শো পঞ্চাশ টাকা করে আমাদের লাইসেন্সের টাকা নিছে।
কিন্তু পৌরসভা আমরা চিনি না, আমরা হচ্ছে যে আমাদের তো লাইসেন্স আছে পৌরসভার। আমরা এখানে যোগাযোগ করে আজকেই আসছি, আমরা তিন দিন ধরে এরকম হচ্ছে, আজকেই আমরা আবেদন করব
আমরা এই জন্য আসছি, আমরা তার কাছে আবেদন জানাবো আমাদের এই স্লিপ যদি আমাদের কিছু জন্য টাকা নিচ্ছে।
মানে এটা সমাধান না,
সমাধান আমরা এটা সমাধান চাই, সমাধান চাই।
সমাধান এবং রাস্তায় জাম না হয়,
ডিসি সাহেবের কাছে আমরা
ভাই আমি একটু কথা বলি।
সমাধানের জন্য কি।
গতকাল গতকাল আমি পৌরসভায় আসছি, আমার নাম মোহাম্মদ খসরুল আলম। তো বললাম যে এরকম টাকা নিচ্ছে, আমাদের টাকা না দিলে মারধর করে, চাবি নিয়ে যায়, এদের কি হবে? তো আপনার কেউ টাকা দিবেন না, আপনার কেউ টাকা দিবেন না, টাকা দিলে আমাদের এখানে নিয়ে আসবেন। কালকে আমি বলছি যে এরকম টাকা দিতে না করছে, পরে আমার সাথে একজন এখানে আসে অনেক চেঁচাচেঁচি করছে, হুড়োহুড়ি করছে। অফিসে আসছে, অফিসে স্টাফ ছিল না বিধায় তারা চলে গেছে। কারণ আমাদের পৌরসভা থেকে বলে যে টাকা লাগবে না, আর তার থেকে বলে কি টাকা না দিলে চাবি নিয়ে যায়, মারধর করে, টাকা না দিলে বকাবকি করে। এ হলো আমাদের কাজ। আমরা পৌরসভা লাইসেন্স করছি, আমরা চাই যে আমাদের টাকা না নেই।
লাইসেন্সের পরে আমাদের লাইসেন্স আছে, আমরা পৌরসভার লোক।
আমরা চাই পৌরসভার ভিতরে আমরা যারা এদের কাছ থেকে কোনো টাকা নেবে না, বাইরের গাড়ি নেবে, পৌরসভার ভিতরে লাইসেন্স কোনো গাড়ি টাকা নেবে না।
বাইরের গাড়ি ঢুকতে পারবে না গোপালগঞ্জ সদরে, লাইসেন্স ওই রাজপাটের তো গাড়ি আসে, গোপালগঞ্জ সদরে রাজপাটের তো গাড়ি আসে।
লাইসেন্স বিহীন কোনো গাড়ি চলতে পারবে না। সেটাই
চিতলমারি বাগেরহাটের গাড়ি পর্যন্ত গোপালগঞ্জ এসে সব লাইসেন্স দিতে হয়। আমরা এই গাড়ি বাঁচবো না ভাই, মানুষ হচ্ছে গাড়ি বেশি অতিরিক্ত হিসাব ছাড়া।
মানে এমন
আমাদের লাইসেন্স, আমাদের লাইসেন্সে প্রত্যেকটা লাইসেন্সে নয়শো পঞ্চাশ টাকা করে নিচ্ছে, আমাদের লাইসেন্স মেয়াদও আছে। কিন্তু আমাদের কথা ওই জায়গায় একটাই কথা যে আমাদের লাইসেন্স থাকাকালীন আমরা কেন টাকা দিব?
জি ভাই, আপনার নাম বলেন, পরিচয় দিয়ে তারপরে বলেন কি।
আমার নাম মোহাম্মদ টুটুল বিশ্বাস,
জি
আমি একজন ইজি বাইকের ড্রাইভার। আমরা আমরা দীর্ঘ মনে করেন যে পৌরসভায় লাইসেন্স করে আমরা টাকা দিয়ে লাইসেন্স করছি। লাইসেন্স করে যদি আমাকে চাঁদা দিতে হয়, চাঁদা না দিলে মারধর করতেছে, মাইরে টাকা দিতে হবে, জোর করে বলে টাকা দিতে হবে, গাড়ি চাবি নিয়ে যায়, গাড়ি সাইড করে দিচ্ছে। সেই ক্ষেত্রে আমরা সমস্ত ড্রাইভার আন্দোলন করতে হয়েছি পৌরসভার পৌরসভার ভিতরে। পৌরসভা থেকে এখন একটা কথা আমাদের বলছে যে যে ডাক নিছে ইজ্জতদার, তা সে তাদেরকে ডাকছে, আমাদেরকেও ডাকবে।
হুম হুম জি
ড্রাইভার থেকে ডাকিয়া কথা বলবে, বলার পরে তিনটে বেলা তিনটের সময় ডাকছে, আমাদের সাথে কথা বলবে। এই কথার পরে যদি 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 মনে করেন যে না, আর প্রথমত প্রথমত পৌরসভাতে বুলবুল ভাই বলছে ডাইরেক্ট যে আজকে থেকে চাঁদা বন্ধ, চাঁদা কেউ দেবেন না, যাদের লাইসেন্স আছে তাদের কেউ কোনো চাঁদা দেবেন না। সেই কথার পরে সেই কথার পরে আমরা এখানে আন্দোলন করতেছি, আমরা এখান থেকে এখন চলে আসছি। এরপরে যদি এই চাঁদা বন্ধ না হয়, আমরা আগামীতে সামনে আগামীকালকে কঠোর আন্দোলন করবো, কঠোর।
যারা টাকা উঠে তাদের এই একজনের কার্ড। আমাদের টাইম তিনটের সময় না, আমরা তিনটের সময়। ঠিক আছে, আমাদের দশ টাকা আমাদের ভারী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।